রমজানের কারণে বড় দামি আমরা, কিন্তু কত কপাল বুড়া আছে দেখবেন রমজান মাসে রোজা রাখে না, জুয়ান পোলায় আছে না নাই? দিনের বেলা আঞ্জা দিয়া ধুইরা হোটেলের মধ্যে গিয়া খায়, আবার হোটেলের সামনে লাগানো আছে, এখানে সেফটির সাথে খাওয়ানো হয়। নাউজুবিল্লাহ কয় না? কার সাথে সেফটি করো, কার কাছ থেকে বাঁচো? তোমার বাবায় দেখে না, মায় দেখে না, তোমার বিবিয়ে দেখে না, সন্তান দেখে না, একজন তো দেখে, চিল্লা বলেন তার না। বুজুর্গ দুইটা মুরিদের হাতে দুইটা মুরগি দিয়া দিলেন। হাই দুই মুরিদি মুরগি নিয়ে তোমরা যাও, এমন জায়গায় জবাই করবা যেখানে কেউ তোমাদের দেখে না। দুই মুরিদ দুই মুরগি নিয়ে রওনা। কিছুক্ষণ পরে মুরগি জবাই করে একজনে নিয়ে আসলো, আর একজনে জবাই ছাড়া জীবিত জীবন্ত মুরগিটা নিয়ে আসলো। বুজুর্গ কয়, এই মুরিদ তুমি কেমনে জবাই করলা আমারে বলো না। কয়, বুজুর্গ আমার, এই মুরগিটা নিয়ে যখন আমি জঙ্গলের মধ্যে গেলাম, গহীন জঙ্গলে ঢোকার পরে হঠাৎ করে জবাই করব করব এমন একটা ভাব যখন হয়ে গেল, আমি তাকায়া দেখি একটা লোক দেখা যায়, ওই লোকটা আমারে দেখে ফেললো। আমি জঙ্গল থেকে মুরগিটা নিয়ে বের হয়ে আসলাম, কারণ শর্ত মানতে পারি নাই, আমি মুরগিটা ওই জায়গায় জবাই করতে পারলাম না। এরপরে এই মুরগিটা নিয়ে আমি চলে গেলাম আমার ঘরের মধ্যে। আমার ডানে দেখলাম দেয়াল, আমার বামে দেখলাম দেয়াল, আমার উপরে ছাদ, আমার নিচে হলো মাটি, আমার চারদিকে দেয়ালে ঘেরা। আমারে কেউ দেখে না, আমার বিবি দেখে না, আমার মায়ে দেখে না, আমার বাবায় দেখে না। সঙ্গে সঙ্গে আমি মুরগিটাকে জবাই কইরা আপনার দরবারে নিয়ে আসলাম। এবার ওই বুজুর্গ কয়, এই মুরিদ, তুমি মুরগি জবাই না করে কেন আমার দরবারে নিয়ে আসলা, আমারে বলে দাও না। কয়, বুজুর্গ আমার, এই মুরগিটা নিয়ে আমি জঙ্গলের গহীন জঙ্গলের মধ্যে গেলাম, ওখানে কোনো মানুষ আমারে দেখে না, তাকায়া দেখি আসমানওয়ালা রব আমারে তাকায়া তাকায়া দেখে। আমি এই মুরগি নিয়ে যখন আমার ঘরের মধ্যে গেছি, আমার বিল্ডিং এর দরওয়াজা লাগানো, আমার রুমের ডানে দেয়াল, বামে দেয়াল, সামনে দেয়াল, পেছনে দেয়াল, আমার উপরে ছাদ, আমার নিচে মাটি, এর উপরেও আমি, কেউ আমার দেখে না, মনে হয় আল্লাহ আমার দিকে তাকায় আছে। ওই মুরগি নিয়ে নিয়ে আমি যেখানে গেছি, সব জায়গায় কেউ নাই, কে আছে? আমি কোন জায়গায় মুরগি জবাই করতে পারি নাই, মুরগি জবাই না করে এই জীবন্ত মুরগিটা আমি আপনার দরবারে নিয়ে আসলাম। বুজুর্গ কয়, আমার তো মুরগি জবাই করা দুইজনের দ্বারা উদ্দেশ্য না, এই দুইজন মুরিদের মধ্যে আমি কাকে তাকওয়ার লেভেলে উচ্চ উচ্চ হয়ে গেল, উন্নীত হয়ে গেল, আমার মরণের পরে কে খেলাফত পাওয়ার যোগ্য এটা দেখার জন্য, এটা বুঝানো বুঝার জন্য দুইজনের হাতে মুরগি দিয়ে দিলাম। যে মুরগি জবাই করে নিয়ে আসছে তাকওয়ার সর্বোচ্চ লেভেলে যেতে পারে নাই, যে মুরগি জবাই না করে আমার দরবারে আনলো, আমার মরণের পর আমি তোমারই আমার খেলাফত দিয়ে দিলাম। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, হর গরিদে নেক তু তৈয়ার হয়, জুনা মঙ্গে উস্ত তু বেজার হয়। তাহলে বোঝা গেল কেউ দেখে না, কে দেখে? ওহুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ পাক বলেন হুয়া মাআকুম, তিনি তোমাদের সঙ্গেই আছে। আইনামা কুনতুম, বান্দা তুমি যেথায় মন চায় সেথায় যাও, আল্লাহ তোমার সঙ্গে আছে। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আল্লাহ কুদরতি চক্ষু দিয়ে অবলোকন করে বান্দা তুমি কি কাজ করো। সবাই বলেন আল্লাহ দেখে কি দেখে না? তাহলে রমজানের মধ্যে রোজা রাখবো না ছাড়বো? কারা কারা তিরিশটা রোজা রাখবো দুহাত তুলে আল্লাহকে দেখে রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, জোরে পড়েন আমিন। এবার আসেন রমজান আসার আগে কিছু প্রিপারেশন নেন। প্রিপারেশন শুধু আমরা না, আল্লাহই নেয়। সুবহানাল্লাহ পড়ে না? কেমনে নেয়? রমজান আসতে দেরি, ইজা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের আটটা দরওয়াজা আল্লাহ ওপেন করে দেয়। শুধু তাই না, ইজা জা রমাদান ফুতিহাত আবওয়াবুর রহমা, রমজান আসতে দেরি রহমতের সমস্ত দরওয়াজাগুলো খুলে দেওয়া হয়। শুধু তাই না, ইজা জা রমাদান গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের সমস্ত দরওয়াজাগুলো বন্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ জোরে কয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে রমজান আসতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রিপারেশন গুলো নিতে দেরি করে নাই। আমগো প্রিপারেশন কি? মানুষকে প্রস্তুতি বার্তা দিয়ে দিব। কি দিব? কি দিব?
মাশাআল্লাহ, আপনাদের আপনাদের কাঙ্ক্ষিত মেহমান, আলহামদুলিল্লাহ। আমি দিয়ে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কি দিব? প্রস্তুতি বার্তা। একজনে আরেকজনকে বলবো, ভাই রমজান তো আসছে, প্রিপারেশন নেও। এই যে একটা বার্তা, এটা মানুষকে দিব। দুই নম্বরে আমাদের প্রস্তুতি হবে আহসু হিলালা শাবান আলী রমাদান, রমজানের জন্য শাবান মাসটাকে আমরা গণনা করব, একের পরে এক, আজকে কয় তারিখের পরে কয় তারিখ এই গণনাটা করব। দুই নাম্বার। তিন নাম্বার, রমাদানের আগের দিন অথবা এর দুই আগের দুই দিন কোনোভাবেই রোজা রাখা যাবে। লা তাকাদ্দামু রমাদান বিসাউমি ইয়াউমিন ওয়ালা ইয়াউমাইন, নবীজি বলেছেন রমজানের আগের দিন অথবা আগের দুই দিন কোনো রোজা রাখা যাবে না। চার নম্বরে, রমজানে শ্রমিক যারা, এই শ্রমিকদের পরিশ্রম অনেক বেশি, রমজানে যদি কেউ এটা কমায়া দেয়, নবীজি হাদিস স্পষ্ট বলেছেন, কেউ যদি রমজানে শ্রমিকের বোঝা হালকা করে দেয়, আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ কইরা জাহান্নাম থেকে মুক্ত করে দেয়। আরো জোরে চিল্লায় আল্লাহু আকবার। রমজান আসার আগে আগে আমরা আমরা আমাদের দুনিয়া বিলাইনে এই প্রিপারেশন নিব। আল্লাহ প্রিপারেশন নিচ্ছে আসমানে, আমরা নিব জমিনে। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রমজান পর্যন্ত সবাইরে পৌঁছায়া দেন। শেষ আর দুইটা, তাহলে গেল সাইয়্যিদুল আম্বিয়া, নবীর কারণে আমরা দামি। দুই নাম্বার সাইয়্যিদুল কুতুব, সমস্ত আসমানি কিতাবের লিডার কোরআন, কোরআনের কারণে আমরা দামি। তিন নাম্বার সাইয়্যিদুস শুহুর, সমস্ত মাসের চাইতে যে দামি মাস রমাদান, ওই রমাদানের কারণে আমরা দামি। চার নাম্বার সাইয়্যিদুল লায়ালি, সমস্ত রাতের লিডার লাইলাতুল কদর, এই কদরের রাতের কারণে আমরা দামি। পাঁচ নাম্বার সাইয়্যিদুল আইয়াম, পুরো বছরের মধ্যে দুইটা দিন দামি, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই দুইটা দিনের কারণে আমরা দামি। তাহলে কয় কারণে আমরা দামি? পাঁচ কারণে আমরা দামি। কুনতুম যে খয়রা উম্মাহ, আল্লাহ যে বলছেন এই পাঁচ পাঁচটা কারণে আমরা দামি। এবার আসেন, শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য তিনটা গুণ লাগবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এক নম্বরে সৎ কাজের আদেশ, দুই নম্বরে অসৎ কাজের নির্দেশ নিষেধ, তিন নম্বরে আল্লাহর প্রতি ঈমান। এই তিনটা গুণে গুণান্বিত হতে পারলে তাহলে মৃত্যু পর্যন্ত এই শ্রেষ্ঠত্ব, এই মর্যাদা ধরে রাখা যাবে। তাহলে সূরা আলে ইমরান থেকে, আলে ইমরানের একশো দশ নম্বর আয়াত থেকে আমরা পেলাম আমরা শ্রেষ্ঠ, আমরা দামি। পাঁচ কারণে দামি, তিনটা গুণের কারণে আমার মৃত্যু পর্যন্ত এই শ্রেষ্ঠত্বের গুণটা আমি ধরে রাখতে পারবো। তিনটা গুণে গুণান্বিত হলে এক নাম্বার সৎ কাজের আদেশ, ভালো কাজে আদেশ, মানুষকে ভালো দিকে ডাকা। এই যে মাহফিলটা আয়োজন করে প্রতি বছর, এবছর পনেরোতম না? হ্যাঁ, এবছর পনেরোতম বার্ষিক। প্রতি বছর যে এরা আয়োজন করেন, আপনারা শুরুতেই বলছেন আমরা খুশি, আমরা কেউ বেজার না, খুশির আওয়াজটা খুব হাই ছিল। এর মানে আসলেও রিলি মন থেকে খুশি আপনারা এই মাহফিল পেয়ে। কে আছেন যে প্রতি বছর আমরা এই মাহফিলটা হোক এটা আমরা চাই? কারা কারা চাই তো? চাই তো মন থেকে ইনশাআল্লাহ। তাহলে ব্যাগ নিয়ে যাবে, আপনি মনে করবেন যে মাহফিলটা কন্টিনিউ।